এখন বাজে প্রায় 12:30 এবং টেম্পারেচার যেটা আমি দেখলাম 44 degree centigrade at present time. এই সময় কি হয় যে রাস্তাঘাটে খুব একটা লোক আমি দেখতে পাচ্ছি না। অধিকাংশ মানুষ ঘরে বসে ঠান্ডা ঘরে কাজ করছেন, কেউ বাড়িতে রেস্ট নিচ্ছেন। তো অ্যাট প্রেজেন্ট টাইম কিছু কিছু মানুষ যারা ডিউটি করেন by road, by tracking point, by toll plaza, বিভিন্ন জায়গায় ওনারা ডিউটি করেন এই রোদে দাঁড়িয়ে, রোদে নিজের ঘাম ঝরিয়ে জনগণকে সেবা প্রদান করছেন। তো এইসব মানুষের আমার একটু পাশে থাকার প্রয়োজন আছে। দেখা যাক, চলো তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে এগিয়ে চললাম। চলো let's go. এই হচ্ছে আমাদের NH 6, এই রোডে সোজা চলে গেলে খড়গপুর। আজকে যে গরম রাস্তায় দেখতে পাচ্ছ কেউ আছে? কেউ নেই, একটা পাখিও নেই। যারা গরমে বাইকে রাইড করলো একটাই কথা বলবো, অবশ্যই মাস্ক আর সানগ্লাস আর হেলমেট মাস্ট। কারণ হেলমেট মাথা সেভ করবে, মাস্ক হচ্ছে এই গরম হাওয়া থেকে নাক মুখ, আর সানগ্লাস হচ্ছে চোখকে সেভ করবে, চোখে যাতে গরম হাওয়া না লাগে। আরে বামন ঠাকুর কোন দিকে চলে যাচ্ছে দাদা? বলছি আপনারা গরমে ডিউটি করছেন এত কষ্ট করে, তো আপনাদের একদম স্যালুট। তো আমরা তো ঠান্ডা রুমে বসে কাজ করি, তো আপনাদের তাহলে ডিউটি কতক্ষণ থাকে?
ডিউটি সকাল 8টা থেকে 2টা পর্যন্ত।
ঠিক আছে,
Thanks দেওয়ার জন্য।
একদম। আপনারা গরমে এত ডিউটি করছেন, তো আপনাদের জন্য তো এটুকু করাই যেতে পারে। তো আমরা তো ঠান্ডা রুমে বসে কাজ করি। ঠিক আছে, ভালো লাগলো দাদা, আসছি।
আপনার নাম?
সুপর্ণ সাহু।
হ্যাঁ,
সুপর্ণ সাহু। ঠিক আছে দাদা, আসলাম। স্যার আপনারা এত রোদে ডিউটি করছেন, খুব ভালো লাগলো।
40 ডিগ্রির উপরে পেরিয়ে গেছে।
আর 43 ডিগ্রি টেম্পারেচার একদম।
43 ডিগ্রি না?
আপনারা এত কষ্ট করে, আমরা তো ঠান্ডা রুমে বসে কাজ করি, আর আপনারা তো। স্যার আমি আজকে বেরালাম আর কি একটু। আপনারা এত কষ্ট করে কাজ করছেন, তো সেই জন্য আমরা তো ঠান্ডা রুমে বসে কাজ করি এসি চালিয়ে, তাও থাকতে পারছি না। তো আপনারা এত কষ্ট করে ডিউটি করছেন মানুষের।
ডিউটি করছেন, খুব ভালো লাগলো। তো আমরা ঠান্ডা রুমে বসেও কাজ করতে পারছি না ঠিকঠাকভাবে, 44 ডিগ্রি টেম্পারেচার তাপমাত্রা। তো তাই জাস্ট আজকে দেখলাম আর কি ঘুরে এনএইচ, এত গরমের মধ্যে আপনারা এত ডিউটি করছেন।
আর কী করবেন বলুন।
হ্যাঁ হ্যাঁ, সে তো কাজ তো করতে হবে, যে যার ডিউটি তো সঠিকভাবে পালন করতেই হবে, সেটা কিছু করার নেই। তো আপনারা যেভাবে পালন করছেন তো আপনাদের একদম স্যালুট। ঠিক আছে, এভাবে ডিউটি করুন, জনগণের সেবা করুন। ঠিক আছে, হোক, আসলাম দাদা। টেম্পারেচার এ তো সানস্ট্রোক হয়ে যাবে।
এই বেরিয়েছি আর কি, এখন থেকে জল দিচ্ছি।
আপনাদের কি টার্গেট থাকে নাকি, মানে এই এতটা থেকে এতটা দিতেই হবে?
তো এক গাড়ি জল দিতে হবে এবার, দু এক গাড়ি জল।
আপনারা সকালে সন্ধ্যাবেলা তো দিতে পারেন,
হ্যাঁ, তো ওই তো সকালে দিলাম, তারপরে এই এতক্ষণে বেরোচ্ছি আবার।
এই যে খাওয়া দাওয়া করলাম,
আবার এই দুপুর থেকে দিতে হয়,
এই জলটা ধরুন না দিতে আমার সময় লাগবে প্রায় 4:30 5টা বেজে যাবে।
ওই রোদে রোদে দিতে হবে আর কি।
হ্যাঁ, নাহলে তো খালি করতে পারবো না।
ঠিক আছে, ভালো লাগলো আপনাদের সঙ্গে। হুম,
আবার আমরা যদি জলটা না খালি করি, জল যদি থেকে যায়, আর কোম্পানি বলবে আমার যে এক গাড়ি জল লোড করতে পয়সা লাগলো, তুমি তো গাছে জল দিলে না, জলটা বেশি করলে নষ্ট করলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাদের ভালো লাগলো। সবাই এখন এসি রুমে ঠান্ডায় ঘুমাচ্ছে আর আপনারা এই পরিশ্রম করছেন।
করবো, গরিব মানুষ সাধারণ।
<laughs> সে তো কষ্ট করে খেতেই হবে, সেটা অসুবিধা নেই। যাই হোক, নিজেদেরকে সাবধানে রাখবেন, এই গরমে বেশি করে জল খাবেন। ঠিক আছে, একদম ঠিক আছে, ভালো লাগলো আলাপ হয়ে।
বেশিক্ষণ দেখলাম যে কষ্ট হচ্ছে, এবার একটু দাঁড়িয়ে গেলাম।
ঠিক আছে, আসছি দাদা। সব গাছে জল দিচ্ছে। যাই হোক, গরিব মানুষ, সবাইকে তো কষ্ট করে খেটে সংসার চালাতে হবে। চলো, let's go.